ভাগ করে দেওয়া হয়, গোটা পৃথিবীর সকল মানুষের পক্ষে এই তওবাটা যথেষ্ট হয়ে যাবে। গোটা পৃথিবীর সব মানুষ মিলে তওবা করলে যে মর্যাদা হতে পারে, এই নারীর তওবার লেভেলটা এরকম। একজন নারী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা রাসূলের যুগে সেরা মানুষ। আপনি চিন্তা করে দেখেন, একজন নারী, একজন পুরুষ, কেবল একটা ছেলে, ইয়াং ম্যান, তিনি এসে রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকতু, কি করেছি, আমি ধ্বংস হয়ে গেছি, কি করেছি? খাদাউতু বিইমরাতিন ফাকানা লি কাযা ওয়া কাযা, আমি একজন মহিলার সাথে কেবল এক জায়গায় আলাদা নির্জনে একা একত্রিত হয়েছিলাম, আর কোনো কিছু না, আমি তার কেবল হাতটা স্পর্শ করেছি ইয়া রাসূলুল্লাহ, হতে পারে এর চেয়ে বেশি কিছু না, অথবা আমি তার গায়ের সাথে লেগে বসেছিলাম এতটুকুই, এর চেয়ে বেশি কিছু না, হালাকতু, আমি তো শেষ। তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি পবিত্র করে দেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করে দেন। আরেকজন এসে বললেন, আরেক যুবক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাহিরনি, আমাকে পবিত্র করেন, কি হয়েছে? জানাই তো আমি জেনা করেছি, তুমি আমি কি জুনুন, তুমি কি পাগল হয়ে গেছো? যাও। আরেকবার এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা চলে গেছেন, আবার এসে বললেন দৌড়ে, না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে তাহিরনি, আমাকে পবিত্র করেন। বলে কি, তুমি কি আশারিবতাল খামার, তুমি কি মদ খাইছো? বলে না। যাও। আবার গেছেন, একটু আবার একটু যায়, আবার দৌড়ে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি। এরকম চারবার আসলেন। আসার পর রাসূলুল্লাহ বললেন, ওই হাকা, কি হয়েছে তোমার বলো তো, কি সমস্যা কি তোমার, তুমি এরকম করছো করে কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, জানাই তো আমি জেনা করেছি, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি পবিত্র করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু সে নিজেই সাক্ষী দিচ্ছে, রাসূল বললেন ঠিক আছে, তাকে শাস্তি দেওয়া হোক। তাকে শাস্তি দেওয়া হলো এবং শাস্তি তারপরে যান মৃত্যুদণ্ড তাকে দেওয়া হলো। যুবক মারা গিয়েছে। সাহাবায়ে কেরামরা কেউ কেউ বলছিলেন, একদল বলছিলেন যে দেখো কত ভালো অন্তরের মানুষ, অপরাধ করেও এ স্বীকার করছে। আরেকজন বলছে, আরে না, দেখো এই কথাটা না বললো তুমি তো, না বললি তো তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম দুই তিন দিন তার আলোচনা করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছিলেন একদিন, তৃতীয় দিনে রাসূল এসে বলেন, তোমরা কি নিয়ে কথা বলছো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মালিক বিন মাইজ, মাইজ বিন মালিক আল মালিক বিন মাইজ আল আনসারী, তার ব্যাপারে আমরা কথা বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি লাকাদ তাওবা তাওবাতান লাউ কুসিমাত বাইনা সাবঈনা মিন আহলিল মাদিনাতি লাওয়াসাআহুম। আল্লাহর কসম, তিনি এমন তওবা করেছেন যদি মদিনার সেরা সত্তর জন লোক মিলে কোন সওয়াব বা ইবাদত করে, তাইলে তার পরিমাণ মর্যাদা বা সম্মান অর্জন করতে পারবে না। সে এমন তওবা করেছে, তওবার মাধ্যমে সে এমন পবিত্র হয়ে গেছে, মদিনার সত্তর জন সেরা লোকও এরকম পবিত্রতা অর্জন করতে পারে নাই, এতটা মর্যাদা অর্জন করতে পারে নাই। গুনাহ করার পর তাদের মধ্যে টেনশন, মানে পাগল হয়ে যাচ্ছে। একজন নারী আল আজাদি গোত্রের, জুহাইনা গোত্রের একজন নারী, তিনি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জানাই তো আমি জেনা করেছি, পাগল হয়ে গেছো না? আপনি আমার পেটের দিকে তাকিয়ে দেখেন, এই বাচ্চাটা জেনার বাচ্চা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাও, বাচ্চা জন্ম তোমার ইয়ে হওয়ার পরে, তার জন্ম হওয়ার পরে তুমি এসো। জন্ম হওয়ার পরে তার বাচ্চাকে হাতে নিয়ে আসেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে বাচ্চা। বলে যাও, এই বাচ্চাটা দুধ খাওয়ানো লাগবে না, ওরে দুধ খাওয়ানো খাওয়ানো শেষ করার পরে তারপরে আসছে। তিনি দুধ খাওয়াচ্ছেন, এর মধ্যে তাকে বাচ্চারা আবার খাবারও খাওয়ানো শেখাচ্ছেন। এক বছর প্রায় গেল, দুই বছর পর্যন্ত দুধ পান করানো যায়। এর মধ্যে একটা রুটি সাথে নিয়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমার বাচ্চা কিন্তু এই যে খাবার খাচ্ছে, ও কিন্তু আমি না বেঁচে থাকলেও কিন্তু এটা খেয়ে কিন্তু ও বেঁচে থাকতে পারবে, এটা খেয়ে ও বেঁচে থাকতে পারবে। আপনি আমাকে তৌফিক নিয়ে রাসূলুল্লাহ, আমাকে আপনি পবিত্র করুন, আমি পবিত্র হতে চাই, আমি আখিরাতকে ভয় পাই, আমি অন্যায় করে ফেলেছি, আপনি আমাকে পবিত্র কিভাবে হবো এই পদ্ধতি আপনি আমাকে শিখিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সঙ্গেসার করার জন্য, রাজব করার জন্য নির্দেশ প্রদান করলেন। সাহাবায়ে কেরামরা তার ব্যাপারে একটু খারাপ কথা বলছিলেন কেউ একজন, খালিদ ইবনে ওয়ালিদ। রাসূলুল্লাহ বলেন, ইয়া খালিদ, তার ব্যাপারে এমন কোনো কথা বলুন না, আল্লাহর কসম তিনি এমন তওবা করেছেন গোটা পৃথিবীর সকল মানুষের মাঝে যদি তার তওবাটা অপরাধ করার পর মানুষের মধ্যে এরকম অবস্থা তৈরি হতো, তারা আল্লাহকে এরকম ভয় পেত। আমরা গুনাহ সাগরে ডুবে থেকেও আমরা আল্লাহকে ভয় পাই না। একটা মাত্র ভুল করেছেন, একজন ইয়াং ম্যান কেবল রাস্তা দিয়ে যাচ্ছিলেন, একজন মহিলার দরজা খোলা দেখে ওই মহিলার ভেতরে তিনি কেবল দেখে ফেললেন একজন মহিলা এরকম আছে। এরপরে গিয়ে দরজা বন্ধ করে কাঁদছেন, ইয়া আল্লাহ আমি দেখলাম কি আমি করলাম, আমি কি করে, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার অন্তরটাকে পবিত্র করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বলেছেন, ইমানদারদের অবস্থা হচ্ছে যখন তার কোনো অন্যায় করে, তার কোনো ভুল করে, গুনাহ করে, তখন সে মনে করে কান্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি, সে মনে করে যে সে, সে কোনো পাহাড়ের নিচে বসে আছে, পাহাড় তার মাথার উপরে, যে কোনো সময় পাহাড়টা তার শরীরের উপর ধসে পড়তে পারে, যে কোনো সময় ধসে পড়তে পারে, এরকম একটা ভয় ইমানদাররা মনে করে। এই কারণে তারা দ্রুত পবিত্র হওয়ার জন্য তার চেষ্টা করে, কিভাবে অপরাধ থেকে পবিত্র হবে এটা তারা চেষ্টা করেন। আর একজন মুনাফিক বা একজন কাফের অবস্থা হচ্ছে, সে কোনো গুনাহ করার পর মনে করে আমার নাকে একটা মশা বা মাছি বসে, চাইলে এই মশাটা মাছিটা আমি দূর করে দিতে পারি। ইমানদাররা আল্লাহকে ভয় পায়, ইমানদাররা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, কারণ ইমানদাররা জানে তাদের শক্তি আসে আল্লাহর পক্ষ থেকে, তাকওয়ার মাধ্যমে তারা শক্তিশালী হয়, তাকওয়ার মাধ্যমে তারা দুনিয়া এবং আখিরাতে তারা সম্মানিত হয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে তারাই সেরা যারা আল্লাহকে বেশি ভয় পায়। সালফে সালেহ এটা তারা জানতেন, এই কারণে তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই, আনা আতকা আনা আ'লামুকুম বিল্লাহি ওয়া আনা আখশাকুম লাহু, আমি তোমাদের মধ্যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, আল্লাহকে আমি বেশি চিনি এবং এই কারণে আমি আল্লাহকে বেশি ভয় পাই। আমরা অধিকাংশ আল্লাহকে চিনি না, কারণ আল্লাহ সম্পর্কে আমাদের কোনো জিকির নেই, আল্লাহকে নিয়ে আমাদের কোনো আলোচনা নেই, কোনো চিন্তা নেই, আল্লাহকে নিয়ে আমাদের কোনো ভাবনা নেই। অথচ দুটোর সমন্বয়, ফিকির এবং জিকির। আপনি দুনিয়াও ভাববেন, আখিরাতও ভাববেন। আল্লাহ তাআলা বলেছেন আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াবতাগি ফীমা আতাকা আল্লাহু দারাল আখিরা ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। তোমাকে আল্লাহ তাআলা দুনিয়া যা দিয়েছেন তা দিয়ে তোমাকে আখিরাত অর্জন করতে হবে। আখিরাতে গিয়ে কোনো আমল করা যায় না, দুনিয়াতে তোমাকে আমল করে আখিরাতে যেতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তবে তুমি দুনিয়াকে ভুলে যেও না, কারণ দুনিয়াও তোমার লাগবে, যতটুকু দরকার ততটুকু রাখো, কিন্তু তুমি খ্রিস্টানদের মতো বৈরাগী হয়ে যেও না, হিন্দুদের মতো তুমি অথবা বৌদ্ধদের মতো তুমি ওই যে ভিক্ষুর মতো হয়ে যেও না, এটা তোমাদের জন্য না, তোমরা দুনিয়াকে কন্ট্রোল করতে হবে। ওয়াকাদ কাতাবনা ফি যাবুর মিন বা'দি যিকর আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলা মুমিনদেরকে জমিনের মালিক বানাবেন, এটা আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন। এই জমিন চালাবে মুমিনরা, অথবা এই জমিন চালানোর জন্য মুমিনদেরকে যে শক্তিটা অর্জন করতে হয় সেটা হলো তাকওয়া। প্রিয় ভাই, এবং এই রমাদানে আপনি সেটি অর্জন করেন। আপনি কিন্তু রমাদানে খুবই শক্তিশালী হয়ে ওঠেন, অথবা আপনি জানেন না কিভাবে শক্তিশালী হয়ে ওঠেন। আপনি শক্তিশালী হয়ে ওঠেন এভাবে যে আপনি মনে চাইলেই আপনি অন্যায় করতে পারতেন, কিন্তু আপনি অন্যায় করছেন না। আপনি চাইলেই গুনাহ করতে পারতেন, কিন্তু আপনি গুনাহ করছেন না, আপনার নিজেকে আপনি কন্ট্রোল করছেন। এটা রমাদান আপনাকে এরকম পাওয়ারফুল বানায়, শক্তিশালী বানায়, এরকম শক্তিশালী আপনাকে তৈরি করে রমাদান। মোমেনরা তারা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সকল ক্ষেত্রে তারা ভয় পেতেন। তারা জানতেন মোমেনদের শক্তি, মূলত শক্তি আসে কোত্থেকে? মূলত শক্তি আসে হচ্ছে তাকওয়ার, আল্লাহর ভয় থেকে মূলত শক্তি আসে তাদের। এবং এই কারণে মুসলিমরা যখন তারা কোথাও যেতেন, যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শাম সিরিয়ার যুদ্ধ পরিচালনা করার জন্য ইয়াজিদ ইবনে আবি সুফিয়ান, আমর ইবনে আস, মুসা এবং মাসলামা এরকম কয়েকজনকে, তিনজন সহ একটা বড় একটা বাহিনী তিনি পাঠাচ্ছিলেন এবং তাদেরকে তিনি মদিনার উপকণ্ঠ একেবারে কোবার পর্যন্ত, উত্তর পর্যন্ত তাদেরকে এগিয়ে দিচ্ছিলেন। তারা বললেন, ইয়া খলিফাত রাসূলিল্লাহ, হে আল্লাহ রাসূলের খলিফা, আপনি হেঁটে হেঁটে আসছেন, আনতা তামশি ওয়া নাহনু রুকবান, আপনি হেঁটে আসছেন আর আমরা আমাদের ঘোড়া উটের উপর চলে যাচ্ছি, দেখতে কেমন দেখা যায়? ইয়া খলিফাত রাসূলিল্লাহ, হে আল্লাহ রাসূলের খলিফা। ওমর রাদিয়াল্লাহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইন্নামা ইন্নী আহতাসিবু খুতায়া হাযিহি ফি সাবিলিল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহর রাস্তায় এই যে এতটুকু হাঁটছি না, এই হাঁটাটার মূল উদ্দেশ্য হলো আমি যত কদম হেঁটে আসছি এই তত কদম যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার আমলনামায় লেখা থাকে যে আমি তোমাদেরকে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যারা যাচ্ছে আমি তাদেরকে একটু এগিয়ে দিচ্ছি, এটা যেন আল্লাহর রাস্তায় আমার জন্য কবুল হয়। আমি যুদ্ধে যেতে পারছি না, কিন্তু এতটুকু আমি তোমাদের জন্য করছি। Even they were counting their steps.
ফর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারা পা ফেলছে, এটাও তারা আল্লাহর জন্য করছে, এটাও তারা মনে করত, এটাও তারা মনে করত। এবং তাদেরকে বললেন, আমি তোমাদেরকে বলছি আল্লাহর ব্যাপারে, আল্লাহকে ভয় পেও, আল্লাহকে ভয় করো। একই ঘটনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন রোমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে, বিশাল ভয়াবহ ঘটনা, রোমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতৃত্ব প্রদান করলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছে তিনি চিঠি লিখলেন, বলেন, ইয়া সাদ উসিকা ওয়া মা মাআকা মিনাল জুনদি বিতাকওয়াল্লাহ। হে সাদ, আমি তোমাকে এবং তোমার সাথে যে সকল সৈন্যরা আছে তাদের প্রত্যেককে আল্লাহকে ভয় করার ব্যাপারে নির্দেশ দিচ্ছি। যুদ্ধের ময়দানে যুদ্ধে যাবে রোমানদের বিরুদ্ধে। এখনকার যদি আপনি বলেন ইউরোপ এবং আমেরিকা মিলে যে শক্তি, তখনকার রোমানদের শক্তি হলো এরকম। রোমানদের বিরুদ্ধে ছোট্ট একটা বাহিনী যাচ্ছে যুদ্ধ করার জন্য, সাদ ইবনে আবি ওয়াক্কাসের নেতৃত্বে রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তুমি এবং তোমার সৈন্যরা সবাইকে বলছি, তোমরা আল্লাহকে ভয় পেও, তোমরা আল্লাহকে ভয় পেও। মনে রাখবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ভয় তোমাদের একমাত্র অবলম্বন। ফাইন্নামা হিয়া ফাইন্না তাকওয়াল্লাহি হিয়া আ'যামুল উদ্দাতি লাকুম। মনে রাখবা, যুদ্ধের ময়দানে তোমাদের সবচেয়ে বড় অস্ত্রের নাম হলো আল্লাহর ভয়। যুদ্ধের ময়দানে সবচেয়ে বড় অস্ত্র হলো আল্লাহর ভয়। আল্লাহকে ভয় পাও, আল্লাহর ভালোবাসা নিয়ে তোমরা যুদ্ধে যাচ্ছ, এটা তুমি মাথায় রাখবা। ওয়া ইন্নামা ইউনসারু আল মুসলিমিনা বিতাকওয়াহুম লিল্লাহি ওয়া বিমাসিয়াতি আদুবিহিম লিল্লাহ। মনে রাখবা, মুসলমানরা যুদ্ধের ময়দানে বিজয়ী হয় মুসলমানদের তাকওয়া, এবং অন্যরা আল্লাহকে ভয় পায় না এই কারণে।